আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ বের হয়ে গেলাম ঝিনাইদহ যাওয়ার উদ্দেশ্যে। তো আমার বাড়ি ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ থানা। ঝিনাইদহ আমার বাড়ি থেকে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার আনুমানিক। তো ইনশাল্লাহ আজকে ট্রাভেলিংটা আপনাদেরকে দেখাবো। তো আজকে ভিডিও করার একটা অবশ্যই উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটা আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আজকে এই ঝিনাইদহ যশোর মহাসড়ক চার লেনে উন্নত করা হচ্ছে। তো এই মর্মে আপনাদেরকে বলতেছে রাস্তা দশা বেহাল, রোড করবে অনেক সময় লাগবে, অনেক সময় সাপেক্ষে বিষয় আছে এখানে। তো সেক্ষেত্রে এই রাস্তাগুলোটা মোটামুটি চার পাঁচ বছর লাগবে যেহেতু রাস্তার কাজ শেষ হতে। তো চলাচলের জন্য একটু ভালো ব্যবস্থা করে দিলে এই এই সকল গাড়ি ঘোড়া যে সকল এ রোডে চলাফেরা করে সেগুলোর জন্য অনেক বেশি ভালো হয়। প্লাস আমরা যারা যাতায়াত করি আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়, কারণ এই মহাসড়কের অবস্থা একদম বেহাল দশা। আপনারা আমার ভিডিওর সাথে থাকলে আপনারা বুঝতে পারবেন। এবং এই কারণেই তীব্র যানজট সৃষ্টি হচ্ছে, প্রায় প্রায় গাড়ি দুর্ঘটনা ঘটতেছে এবং বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে এ রোডে যারা চলাফেরা করতেছে। এবং একটি গাড়ি যদি এ রোডে নষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ভোগান্তির শেষ থাকে না। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী খুব দ্রুত সময়ের মধ্যে এ রোডের কাজ সম্পূর্ণ হবে। প্লাস সাময়িকভাবে চলাচলের জন্য প্রায় টেকসইশীল কাজ এ রোডে করা হবে বলে আমরা আশাবাদী। তারপরেও আমাদের ঝিনাইদহ জেলা বেস্ট, যশোর জেলা বেস্ট। তো আমরা দুই জেলার মাঝামাঝিতেই থাকি। তো ইনশাল্লাহ খুব ভালো লাগে, কারণ আমরা যশোরকেও কাছে পাই, ঝিনাইদহকেও কাছে পাই। আমাদের যে প্রশাসনিক যে কাজগুলো আছে সেই কাজে আমাদের হচ্ছে আপনার যাওয়া লাগে ঝিনাইদহতে। আদারওয়াইজ মার্কেট টার্কেট শপিং টপিং যা কিছু আছে সেইগুলোই আমাদেরকে যশোর যেতে হয়। বিশেষ করে যশোর তো যশোরই। আর একটা কথা, আমরা যেই শহরে থাকি কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় উপজেলা বলে আমি মনে করি। এবং আমার দেখা চোখে আমি বাংলাদেশে অনেক জায়গা ঘুরেছি, তো আমাদের উপজেলাটা এমন কিছু নাই যে পাওয়া যায় না। সত্যি কথা বলতে আমাদের উপজেলাটা অনেক বড়। আর যাই হোক, আমি আপনারা দেখে থাকেন আমাদের একটা মোটরসাইকেল আছে আমার, সেটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড সিসির একটা মোটরসাইকেল। আমার মোটরসাইকেলের মিটারটা নষ্ট হয়ে গেছে। মিটারটা বলতে মিটার ভালো আছে, জাস্ট মাইল মিটারের যে তারটা থাকে ওইটা নষ্ট হয়ে গেছে। তো ইনশাল্লাহ খুব দ্রুতই ঠিক করে নেব, আপনারা আবার দেখবেন। এই কারণে মাইল মিটারটা উঠতেছে না এবং বোঝা যাচ্ছে না যে আমার গতিটা কতটুকু আছে, আপনাদেরকেও সেটা দেখাইতে পারতেছি না। আমি একশো সিসির গাড়ি চালাই। আসলে যার যতটুকু সামর্থ্য আছে তার সেই সামর্থ্য থেকেই আলহামদুলিল্লাহ বলা উচিত। আমার সামর্থ্য আছে ভাই এই গাড়ি চালানোর, আমি এই গাড়ি চালাই এবং এই গাড়ি নিয়ে আমি খুশি, স্যাক্রিফাইস। আমি এই গাড়ি নিয়ে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছি, যেমন রাজশাহী করেছি, রাজশাহীর অনেক জায়গায় গিয়েছি, ঢাকাতে তো এই গাড়ি নিয়ে রেগুলার যাতায়াত করি এবং করতাম। পাশাপাশি খুলনা টুলনা আশপাশে অনেক জায়গায় অনেক জায়গায় এই গাড়ি নিয়ে আমি ভ্রমণ করেছি। তো আল্লাহর রহমতে কোথাও ফেলে রাখি নাই এবং গাড়িটার মেজর কখনো কোনো ইস্যু আসে নাই আজও পর্যন্ত। গাড়িটা কেনা আমার দুই হাজার ষোলো সালে, এখনো পর্যন্ত আল্লাহর রহমতে সে রাস্তায় দাবিয়ে বেড়াচ্ছে, চলতেছে। আর লুকিং গ্লাসের কথাটা কি বলবো, লুকিং গ্লাসে কিছুদিন আব্বু আগে আব্বু পড়ে গেছিলো, যার কারণে প্যাচটা কেটে গেছে। এটা পাল্টানোর দরকার, ইনশাল্লাহ পাল্টায় ফেলবো। টুকটাক গাড়ির অনেক কাজ চলে এসছে, মানে মেজর কোনো কাজ না, জাস্ট টাচ আপ কাজগুলা বাকি আছে, ওইগুলা ইনশাল্লাহ করতে হবে। তো আমরা ভিতর দিয়ে চলে গেলাম, কারণ আপনাদেরকে দেখালাম মহাসড়কের অবস্থা খুবই খারাপ, কিন্তু যদি গ্রামের ভিতর দিয়ে যাওয়া যায় তাহলে রাস্তা আল্লাহর রহমতে অনেক ভালো হবে। তো আপনাদেরকে যাইতে পাট টু পাট আপনাদেরকে দেখাবো, কারণ গ্রামের রাস্তা সত্যি অনেক সুন্দর। আর আপনাদের সাথে উপভোগ করতে করতে যাবো গ্রামের রাস্তা। আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখেন বা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের সাথে পরিচিত হতে পারলে অনেক ভালো লাগবে। এবং অবশ্যই আপনার জেলাতে বেড়াতে গেলে অবশ্যই আপনাকে নক দিয়ে যাবো, আপনার সাথে দেখা করব। কারণ একটা জেলায় গিয়ে সেই জেলায় যদি পরিচিত কাউকে পাওয়া যায়, তার সাথে বসে যদি এক কাপ চা খাওয়া যায়, এটাই সার্থকতা, এটাই আনন্দ লাগবে যে না সেই ভাই আমার ভিডিও দেখা যাচ্ছে বা দেখেছে, এটাই সত্যি অনেক ভালো লাগে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজটাকে ফলো দিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওতে দেখার জন্য। এবং অবশ্যই অবশ্যই আপনারা ভালো খারাপ হোক একটা কমেন্ট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য, এবং যারা অনেক অনেক পরিমাণে আমাকে সাপোর্ট করছেন তাদেরকে বিশেষ করে আমার তরফ থেকে অনেক বেশি ধন্যবাদ এবং ঝিনাইদহবাসীকে ধন্যবাদ।